যারা টডলারদের মা, টডলার অর্থাৎ 1 থেকে 3 বছর বয়সী বাচ্চা যাদের ঘরে রয়েছে, তারা একটি কঠিন পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাকে কঠিন পর্যায়ে বলছি, কারণ বর্তমানে আমাদের ছোট পরিবার এবং এই একাই মাকে ছোট্ট একটি বাচ্চা নিয়ে সারাদিন সংসার সহ বাচ্চাটাকে সামলাতে হয়। আর এই 1 থেকে 3 বছর বয়সী যে বাচ্চা, তাদের যে মানসিক এবং শারীরিক গঠন বা যে বিকাশগুলো হয় সেটা বেশ একটা কঠিন পর্যায়ের মধ্যে দিয়ে যায়। তারা নিজেরাও জানে না যে তারা কি করতে চাইছে, তাদের মন কি চাইছে, তারা কোনটা ভালো লাগছে কোনটা মন্দ লাগছে, তারা ঠিকঠাক প্রকাশ করতেও পারে না। এই যে কঠিন পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কাটাতে গিয়ে মাকে হতে হয় নাজেহাল এবং মাকে একটি শারীরিক ও মানসিক স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয়। তো এই মায়েরা যারা টডলারদের মা আছো, তাদের কাছে আমার কয়েকটি টিপস বলতে পারো যে এই কথাগুলো যদি খুব সহজেই তোমরা মেনে নিতে পারো, তাহলে তোমাদের কাছে এই সময়ের যে parenting সেটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। অর্থাৎ এই parenting য়ের যে জার্নিটা বেশ আনন্দদায়ক হয়ে উঠবে। আমরা যদি একটু অতীতে ফিরে চাই আমাদের মা বাবার দিকে, তখন আমরা এই বিষয়গুলো ভালো উপলব্ধি করতে পারবো যে যখন আমরা এই 1 থেকে 3 বছর বয়সে ছিলাম, তখন আমাদের সঙ্গে আরও দু একটা ভাই বোন ছিল বা পাশের বাড়ির কোনো বাচ্চা ছিল, যারা একসঙ্গে আমরা বড় হয়েছি, শেয়ারিং কেয়ারিং সমস্ত কিছু শিখেছি। আর এই সময় আমাদের মা বাবারা আমাদের জন্য আমরা যতটা খেয়াল করি যে এটা করলো, ওটা বললো, এটা ঠিক বললো না, সেইটা নিয়ে হয়তো অতটা মা বাবারা মাথা ঘামাতেন না বললে তাদের কাছে দুটো তিনটে চারটে, এমনকি অনেকের 5টা সন্তান রয়েছে, 5টা সন্তান ছিল, যেটা তারা একসঙ্গে সুন্দর করে মানুষ করতে পেরেছে। তাহলে প্রথম আমার যে কথা সেটি হলো, মায়েদেরকে প্রথম মাথায় রাখতে হবে যে আমার কন্ট্রোলে অর্থাৎ আমার নিয়ন্ত্রণে সমস্ত কিছু থাকবে না। আমি যদি সমস্তটা নিয়ন্ত্রণ করতে যাই তাহলেই কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। অর্থাৎ আমি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না, আমার নিয়ন্ত্রণের বাইরে কিছু কিন্তু যাবেই। এইটা যত তাড়াতাড়ি মেনে নেওয়া যাবে parenting টা কিন্তু ততটাই সহজ হয়ে উঠবে। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় আরেকটি কথা মাথায় রাখতে হবে যে বাচ্চার সমস্ত কিছু আচরণ বা কাজ কর্ম খাওয়া দাওয়া সমস্ত কিছুর জন্যই মা কিন্তু দায়ী নয়। আমরা অনেক সময় নিজেকে দায়ী করি যে আমি ভালো মানুষ করতে পারলাম না, আমার বাচ্চাটা এরকম করছে। এই যে বিষয়টা মায়েদের মধ্যে থেকে এই ফিলিংসটাকে কিন্তু একটু দূরে রাখতে হবে। আর একটি বিষয় মাথায় রাখতে হবে যে আমার বাচ্চার ক্ষেত্রে সমস্ত কিছুই কিন্তু আমার ইচ্ছে মতো হবে না। তাহলেই কিন্তু যারা টডলারদের মা রয়েছে তাদের জার্নিটা খুব সহজ হবে। এবার বলি যে আমার বাচ্চা বা অন্য একজনের বাচ্চা এমন কিছু আচরণ বা স্বভাব বা তার যে কাজকর্ম যেগুলো আমরা সাধারণ স্বাভাবিক ভাষাতে সুশীল আচরণ, ভদ্র আচরণ বা খুব ভালো আচরণ বলে বিবেচনা করি না বা তকমা দিই না, তাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে এগুলো সুশীল, ভদ্র এবং শান্ত বাচ্চার আচরণ না হলেও এটা কিন্তু সমস্ত বাচ্চার ক্ষেত্রেই একটি স্বাভাবিক আচরণ। আরও একটু বিষয়টা পরিষ্কার করে বলছি, ধরুন কোনো একটি বাচ্চা খুব জেদ করছে, এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি টডলার বাচ্চাই কিন্তু জেদ করে, এটা খুব স্বাভাবিক। জেদ করে সে কান্না করবে, কোনো জিনিস ছুঁড়ে ফেলবে, ভাঙচুর করবে। অনেকে আরও একটু পর্যায়ে এগিয়ে গিয়ে নিজের মাথায় নিজে দেওয়ালে ঠুকছে, নিজেকে হিট করছে, অনেকে আবার এক্সট্রিম পর্যায়ে গিয়ে অন্য কাউকে আঘাত করছে। এই যে বিষয়গুলো সুশীল আচরণ না হলেও এটা কিন্তু অনেকটাই স্বাভাবিক আচরণ। তবে এটা যদি অতিরিক্ত মাত্রায় চলে যায় সেক্ষেত্রে আপনাকে একবার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে যে বাচ্চা একদম এক্সট্রিম পর্যায়ে গিয়ে কাউকে আঘাত করছে তার ক্ষেত্রে টডলারের মা হয়ে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনার করণীয় হলো সেই অবস্থায় চট করে তাকেও যদি আপনি ঘুরে আঘাত করেন তাহলে সে একটি মানসিক আঘাত পাবে এবং তার মধ্যে জেদটি আরও বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে বিষয়টি ধরেই নিতে হবে যে আমার নিয়ন্ত্রণে সব কিছু থাকবে না এবং এর জন্য আমি দায়ী নই, তাই সেই সময়টা আপনাকে স্লাইডলি এড়িয়ে যেতে হবে। আর আপনাকে ভাবতে হবে যে আমি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না, আর এই যে সময়টা, এই সময়টা একদিন অবশ্যই পার হয়ে যাবে। আমাদের এই ছোট্ট ছোট্ট পুচকেগুলো ঘর এলোমেলো করা, দুষ্টুমি করা, এই সব জিনিসগুলো কিন্তু একদিন পার হয়ে গিয়ে ওরা শান্ত হবে। তখন কিন্তু আমাদের মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করবে যে তখন আমি ভুল ছিলাম। সেটা এখন থেকে যদি মাথায় আপনি গেঁথে নেন তাহলে আপনার জার্নিটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এই যে বিষয়টি বললাম একটু মন দিয়ে ভেবে দেখবেন, এবং এই সময় যদি বাচ্চাকে আপনি এড়িয়ে যেতে পারেন যখন সে কান্না করছে, জেদ করছে বা অন্য কিছু বলে ভুলিয়ে দিতে পারেন, তাহলে আপনার parenting টা অনেক সহজ হবে। বিশেষ করে যারা টডলারদের মা আছে তাদের কথা বলছি। ভালো থাকবেন, আমার চ্যানেলের যেভাবে পাশে রয়েছেন এভাবেই পাশে থাকবেন, আরও পরিবারের সদস্য বাড়াতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।